আমি তাল শাঁসের আইসক্রিম। প্রথমে গোটা পাঁচটা তাল নিয়ে নেব। তালগুলোকে ছাড়িয়ে শাঁসগুলোকে বার করে নেব। এরপরে শাঁসের উপরে যে একটা ছাল আছে সেই খোসাটা বাদ দিয়ে দেব। ভালো করে একটা চামচ দিয়ে এইভাবে তুললেই তোলা হয়ে যাবে। খুব সহজেই তাল শাঁসের শাঁসটা উঠে আসে, খোসাটা ছেড়ে যায়। একটু ধৈর্য ধরে সমস্ত তাল শাঁসের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। একইভাবে সমস্ত তাল শাঁসের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এরপরে একটা মিক্সির জার নেব, নিয়ে সমস্ত তাল শাঁস আমি মিক্সির জারের মধ্যে নিয়ে তিন চামচ চিনি দিয়ে দেব। দিয়ে মিক্সির জারটা ঢাকা দিয়ে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসবে। এতে একটা মসৃণ ব্যাটার তৈরি হয়ে যাবে। এরপরে আইসক্রিমের মোল্ডে আমি দিয়ে দেব। আমার তাল শাঁসের আইসক্রিম যদি বানানো আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপরে আইসক্রিমের কাঠিগুলো আমি দিয়ে দেব। মোল্ডের যে সেটের কাঠি আছে সেগুলো আমি দেব না। এরপরে আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বার করে নিয়ে এসে বেশ কিছুক্ষণ আমি নর্মাল জলের মধ্যে রেখে দিয়েছি। তারপরে আস্তে আস্তে আইসক্রিমগুলোকে বার করার চেষ্টা করব। হাত দিয়ে আইসক্রিমের মোল্ডের চতুর্দিকে একটু গরম করে নেওয়ার চেষ্টা করব। এই আমার তালশাঁসের আইসক্রিম রেডি। এখনও বেরোতে চাইছে না, একটু জলে চুবিয়ে রাখলে আরও সহজে বেরিয়ে যাবে। আপনারাও এইভাবে তালশাঁসের আইসক্রিম বানিয়ে খেয়ে দেখুন, নতুনত্ব জিনিস।